প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে উপস্থাপন করব বাংলাদেশের যে চামড়াজাত পণ্যের রপ্তানি, এই রপ্তানি শিল্পের প্রবৃদ্ধি, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে। আমরা জানি বাংলাদেশের যে চামড়া শিল্প প্রায় দুই দশকের পরে মনে হচ্ছে যে এই চামড়া শিল্প আবারও চাঙ্গা হতে শুরু করেছে, শুধুমাত্র সরকারি নীতি সঠিকভাবে গ্রহণ করার কারণেই। তাহলে এই চামড়া জাত শিল্পের একটু পরিচিতি আগে আমরা আলোচনা করি। আমরা জানি বর্তমানে বাংলাদেশে চামড়াজাত শিল্প এই রপ্তানিমুখী গার্মেন্টস শিল্পের পরপরই অবস্থান করছে এবং উল্লেখযোগ্য হারে এটি বৃদ্ধি পেতে শুরু করেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে দুই হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত বাংলাদেশ চামড়াজাত ও নন চামড়া জুতার রপ্তানি ছয়শো বিশ দশমিক এক সাত ইউএস মার্কিন ডলার হয়েছে, যা আগের বছরের একই সময়ে প্রায় আঠাশ দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই সময়ের মধ্যে অন্য ধরনের চামড়া বহির্ভূত জুতার রপ্তানি চারশো চুরানব্বই দশমিক দুই আট ইউএস মিলিয়ন ডলার এ পৌঁছেছে, যা প্রায় তিরিশ দশমিক দুই পাঁচ শতাংশ বার্ষিক বৃদ্ধি। জি দর্শকবৃন্দ, চামড়াজাত পণ্যের মোট রপ্তানি জুতা সহ এই সময়কালে প্রায় এক দশমিক শূন্য ছয় বিলিয়ন ডলার ছিল, যা আগের বছরের চেয়ে নয়শো উনচল্লিশ দশমিক নয় মিলিয়ন ইউএস ডলার থেকে বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ বেড়েছে। সামগ্রিক দৃষ্টিতে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ leather ও চামড়াজাত পণ্যের রপ্তানি প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার হয়েছে এবং গত বছরের তুলনায় প্রায় পঁয়তাল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। সরকারের একটি লক্ষ্যমাত্রা আছে, আগামী পাঁচ বছরের মধ্যে বার্ষিক রপ্তানি পাঁচ বিলিয়ন ইউএস ডলারে উন্নীত করা বা নিয়ে যাওয়া। এর যে প্রধান যে রপ্তানি যে অংশ, সেটি বলা হচ্ছে যে জুতাই হচ্ছে এর প্রধান রপ্তানি অংশ, অর্থাৎ যে ডাটাগুলো দেয়া হলো তার আটান্ন শতাংশই হচ্ছে জুতা, অন্যান্যগুলো কিছুটা কমেছে। ফিনিশ যে চামড়া সেটি রপ্তানি কিছুটা কমেছে দুই হাজার চব্বিশ সালে, বাট পরবর্তীতে আবার এটি বাড়তে শুরু করেছে এবং বেড়ে প্রায় বিশ দশমিক সাত আট বেড়েছে। সেটি বলা হলো নন জুতা, অর্থাৎ জুতা ছাড়া যে সকল পণ্য যাচ্ছে রপ্তানি হচ্ছে এবং ফিনিশ যে চামড়া সেটি যে যে রপ্তানি করা হয় সেটি সংখ্যা দেওয়া হলো। ইউএসএ, যুক্তরাজ্য বা ইউকে, জার্মানি, ফ্রান্স, ইতালি, চীন, দক্ষিণ কোরিয়া বা সাউথ কোরিয়া, কানাডা ইত্যাদি। তবে ইউএস বাজারটি হচ্ছে উল্লেখযোগ্য এবং এটি উল্লেখযোগ্য হারে বেড়েছে এবং আরও বৃদ্ধি পাচ্ছে। উদাহরণস্বরূপ এক পর্যায়ে চৌষট্টি দশমিক চার শূন্য শতাংশ বৃদ্ধি তথ্য পাওয়া গেছে।
চ্যালেঞ্জ সমূহ একবার একটু আলোচনা করব। দর্শকবৃন্দ, এই চামড়াজাত শিল্প এত সহজ নয়। এটি গার্মেন্টস শিল্পের মতো, যেহেতু রপ্তানিমুখী শিল্প, এই রপ্তানিমুখী শিল্প হওয়ার কারণেই এখানে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে যে যে ট্যানারিগুলো রয়েছে সেটি প্রপার ইটিপি বা ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট বা বর্জ্য শোধনাগার যেটি নেই, সিইটিপির অভাব রয়েছে, কমন ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট কাজ করছে না বলে বিভিন্ন সূত্র থেকে জানা যায় এবং আমরা এটি একটি চ্যালেঞ্জ হিসাবে দেখছি এই শিল্পের উন্নতির জন্য। শ্রমিকদের অকুপেশনাল হেলথ সেফটির যে বিষয়টি নিশ্চিত করার জন্যও এটি একটি চ্যালেঞ্জ হিসাবে এটি বিরাজমান রয়েছে এই শিল্পের উন্নয়নের জন্য। মানসম্মত ও পরিবেশ সম্মত প্রক্রিয়ায় লম্বা সময় ও খরচ হতে পারে, যা কখনো কখনো প্রতিযোগিতাশীলতা হ্রাস করতে পারে। অর্থাৎ এই শিল্প, চামড়াজাত শিল্পকে যেহেতু সাস্টেইনেবল শিল্পে রূপান্তরিত করতে হলে একটু খরচ সাপেক্ষ বিধায় একটি অসুবিধার সম্মুখীন বা একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। আমরা আলোচনা করছি বাংলাদেশে চামড়াজাত শিল্পের রপ্তানি চ্যালেঞ্জ, প্রবৃদ্ধি এবং এর সম্ভাবনা সম্পর্কে। ভবিষ্যৎ যে সকল কর্মকাণ্ড করা প্রয়োজন সেগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে সরকারের পরিকল্পনা আছে চামড়াজাত রপ্তানি দ্রুত বৃদ্ধি করার এবং রেডিমেড গার্মেন্ট খাতের মতো উৎসাহ বা ইনসেন্টিভ ও একটি সমর্থন কাঠামো তৈরি করার। এক্ষেত্রে যেটি প্রয়োজন হবে সুন্দর কাঠামোগত একটি পলিসি মেকিং করা গভর্নমেন্টের তরফ থেকে। এছাড়াও ইকো ফ্রেন্ডলি বা পরিবেশ বান্ধব বা সাস্টেইনেবল যাতে যে সকল ব্যবস্থা গ্রহণ করা যায়, যাতে করে এই যে সাস্টেইনেবল যে প্রোডাক্টগুলো কেনার দিকে ক্রেতারা, বিদেশি ক্রেতারা ঝুঁকছেন, সেই জায়গাটাতে নিশ্চিত করা যায় এবং এই সকল জায়গা নিশ্চিত করার মাধ্যমে, ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট নিশ্চিত করার মাধ্যমে ক্লিনার টেকনোলজি, সার্কুলার ইকোনমি অর্থাৎ পণ্য পুনঃব্যবহারের যে ব্যাপার ব্যাপারগুলো বলা হচ্ছে সেটি নিশ্চিত করার মাধ্যমেই আমরা এই শিল্পের উন্নতি দেখতে পাচ্ছি। অর্থাৎ ইকো ফ্রেন্ডলি বা এনভায়রনমেন্ট সাস্টেনেবিলিটি যেগুলো করা সম্ভব হয়, তাহলে গার্মেন্টস শিল্পের মতো এই শিল্প এগিয়ে যাবে, এই প্রত্যাশা আমি বা আমরা সকলে রাখতে পারি। তবে পরিবেশ দূষণ, শ্রমিক অধিকার, প্রযুক্তি ও সার্টিফিকেশন সমস্যা মোকাবেলা না করলে গন্তব্য অনেক দূরে চলে যেতে পারে। জি দর্শকবৃন্দ, আমরা এই ভিডিওতে আলোচনা করেছি আপনাদেরকে বাংলাদেশের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চামড়াজাত শিল্প সম্পর্কে, রপ্তানিমুখী চামড়াজাত শিল্প সম্পর্কে এবং এর প্রবৃদ্ধি, এর চ্যালেঞ্জ এবং এর সম্ভাবনা। এখন আসুন আপনাদেরকে একটু তথ্যভিত্তিক উপস্থাপনা দেখাই। চামড়া জুতা রপ্তানির ক্ষেত্রে দেখুন, মোট রপ্তানি এবং যুক্তরাষ্ট্রের রপ্তানি দুই হাজার তেইশ চব্বিশ সালে কী ছিল এবং দুই হাজার চব্বিশ পঁচিশ সালে কী ছিল, তার মধ্যে যুক্তরাষ্ট্রে কী প্রবৃদ্ধি হয়েছে সেটি আমরা দেখব এখন। দুই হাজার তেইশ চব্বিশ সালে জুতা রপ্তানি হয়েছিল মোট চুয়ান্ন দশমিক চার শূন্য কোটি ডলারে, এটি কোটি ডলারে উপস্থাপন করা হয়েছে। তার মধ্যে যুক্তরাষ্ট্রের রপ্তানি হয়েছিল সতেরো দশমিক আট নয় কোটি ডলার। এর মধ্যে আমরা দুই হাজার চব্বিশ পঁচিশে কি দেখতে পাচ্ছি সাতষট্টি দশমিক দুই এক, যার মধ্যে আঠাইশ দশমিক সাত পাঁচ কোটি ডলার ইউএস ডলারে কিন্তু উপস্থাপিত এটি হয়েছিল, যার মধ্যে প্রবৃদ্ধি ছিল মোট রপ্তানি তেইশ দশমিক পাঁচ চার, যার মধ্যে ষাট দশমিক সাত শূন্য প্রবৃদ্ধি হয়েছে এই যুক্তরাষ্ট্রের বাজারে। জি দর্শকবৃন্দ, আমরা এখানে চামড়াজাত পণ্যের রপ্তানি এবং চামড়াবিহীন জুতা রপ্তানি যে যে তথ্যভিত্তিক উপস্থাপনা টেবুলার প্রেজেন্টেশন সেটি দেখতে পাচ্ছি এবং এই প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, বাংলাদেশের এই যে চামড়াজাত শিল্প এবং চামড়ার যে আবার অপার সম্ভাবনা রয়েছে সেটি অত্যন্ত সুন্দরভাবে আমাদের চোখের সামনে আসছে। আমরা জানি বাংলাদেশ একটি দেশ যেখানে প্রায় অষ্টআশি শতাংশ লোক মুসলিম ধর্মবিশ্বাসী এবং প্রতি বছর যে কুরবানিতে এখানে যে কুরবানি হয়ে থাকে সেই চামড়া আমরা যথাযথভাবে যদি সংরক্ষণ করতে পারি সেটি আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য আরেক ধাপ এগিয়ে নেবে, অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরও এগিয়ে নেবে, আমাদের অর্থনীতিকে সচল এবং শক্ত করবে। আমাদের সকলের সামাজিকভাবে রাষ্ট্রীয় যে সকল কর্মকর্তা রয়েছে আমরা এবং যারা আমরা এই চামড়া শিল্পের সাথে জড়িত তারা সকলে মিলে সরকারের যে সঠিক নীতির যে বাস্তবায়ন হতে যাচ্ছে সকলে মিলে কাজ করব ইনশাআল্লাহ। এই চামড়াজাত শিল্প এই রপ্তানিমুখী গার্মেন্টস শিল্পের মতো এগিয়ে যাবে এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সকলকে সালাম জানাবো। তার আগে অনুরোধ করব যে সকল দর্শকবৃন্দ এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এর সাথে সাথে তাদেরকে স্যালুট জানাই যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।